না, আমাকে নিয়ে তো কোনো গুজব শোনা যায় না। পার্টনার হিসেবে যদি আমি কাউকে চাই, তার সাথে যদি আমার ওই কানেকশনটা আমি ফিল করি, তখনই আসলে তাকে আমি অ্যাজ আ পার্টনার হিসেবে চাবো। বা নিজের মতো করে কাজ করি, আমি কারো আগেও নেই পিছেও নেই। আর ভাগ্যে কাজ থাকে তাহলে আমি কাজ করবো, আর যদি না থাকে তাহলে কাজ করবো না। তো আর আমার জুটিটা আসলে মানে এমনভাবে হয়েছিল যে পরে আমাকে আসলে অন্য কারোর সাথে দেখলে অডিয়েন্স হচ্ছে যে খেপে যেত। তো এবারও পেয়েছি। নমিনেশন পাওয়াটা আসলে মানে একজন অভিনেত্রী হিসেবে আসলে নমিনেশন পাওয়াটা তো মানে কাজের স্বীকৃতি পাওয়া, তো এটা তো সবসময় ভালো লাগার বিষয়, তো ভালো লাগে। আমি তো শাড়ি খুব পছন্দ করি। আমার যে কোনো, আমার কাছে মনে হয় যে যে কোনো ওকেশন, যে কোনো জায়গায় আসলে শাড়িটা একটা অন্যরকম মাধুর্য বয়ে আনে। কিন্তু আজকে শাড়ি পরা হয়নি, I missed it, but ইনশাল্লাহ মানে বাট আমি চেষ্টা করি যে কোনো ওকেশনে শাড়ি পরার সুযোগ হলে শাড়ি পরতে। তো সামনে ভ্যালেন্টাইন আছে, সো ভালোই যাচ্ছে। আমার পুরো ব্যাচেলারটাই আমি আসলে শেষ করেছি, মানে ব্যাচেলারের সাথে সাথে ব্যাচেলারও করেছি, সাথে সাথে পড়াশোনা করেছি, সো অভ্যাস হয়ে গেছে। এখন মাস্টার্স করছি, সো মানে চার বছর ধরে অভ্যাস হয়ে গেছে, তো এখন আর খুব বেশি হ্যাসেল মনে হয় না।
Are you single?
Yes, I am.
তাহলে যে গুঞ্জনগুলো শোনা যায় এগুলো কি?
না, আমাকে নিয়ে তো কোনো গুজব শোনা যায় না, মানে আমি জানি না, আমি আমার জানা নেই এরকম কোনো গুজব আছে কিনা। ছেলেদের মধ্যে আসলে ওরকম করে তো বেছে করে হয় না, মানে যদি পার্টনার হিসেবে যদি আমি কাউকে চাই, তার সাথে যদি আমার ওই কানেকশনটা আমি ফিল করি, তখনই আসলে তাকে আমি অ্যাজ আ পার্টনার হিসেবে চাবো। বাট তার কি গুণ আছে কি দোষ আছে এগুলো দেখে আসলে তো এগুলো হয় না। নিজের মতো করে কাজ করি, আমি কারো আগেও নেই পিছেও নেই। আমি আমার মতো করে কাজ করছি, কে আমাকে বাদ দিল কে নিল এটা আমি দেখার বিষয় না। আমার কাছে মনে হয় যদি আমার ভাগ্যে কাজ থাকে তাহলে আমি কাজ করব, আর যদি না থাকে তাহলে কাজ করব না। আমি যখন যেই অভিনেতার পাশে দাঁড়াই আমার কাছে মনে হয় সেই বেস্ট, এবং আলহামদুলিল্লাহ আমি যে কয়জন অভিনেতার সাথে কাজ করার সুযোগ পেয়েছি প্রত্যেকের সাথে আমার একটা ভালো মানে আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে। তো আর আমার জুটিটা আসলে মানে এমনভাবে হয়েছিল যে পরে আমাকে আসলে অন্য কারোর সাথে দেখলে অডিয়েন্স হচ্ছে যে খেপে যেত, বিভিন্ন ধরনের জটিলতা ফেস করেছি তখন। তাই আমি ভাবলাম যে না, আর জুটি চাই না আসলে, এখন একটু সবার সাথে কাজ করতে চাই, কারণ একজনের সাথে জুটি হয়ে থাকলে অন্যরা মন খারাপ করবে, এটা এটার কি দরকার। আমার তো ফার্স্ট কাজই সিনেমা ছিল রং ঢং, যেটা হচ্ছে এই বছরই মুক্তি পেয়েছে, কিছুদিন আগেই মুক্তি পেয়েছিল। আট বছর ধরে সিনেমাটি সেন্সরে আটকা ছিল। এটার পরে আসলে আমার আর কোনো সিনেমায় কাজ করা হয়নি। ভবিষ্যতে যদি ভালো গল্প এবং সবকিছু ঠিকঠাক পাই তাহলে ইনশাল্লাহ করবো।
আচ্ছা, দু হাজার পঁচিশে আপনার কি প্ল্যান একটু ছোট করে আমাদের দর্শকদের বলে দেন।
পঁচিশে আসলে আমি ওভাবে কোনো প্ল্যান করিনি, কারণ আমার কাছে মনে হয় প্ল্যান করলেই সেটা হয় না, তাই আমি I am just going with the flow.